আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমাদের থেকে তারাবি অনেস্ট তারাবি বিদায় নিয়েছেন ও রমজানের রোজা সংক্ষিপ্ত সময়ের মধ্যে শুরু হয়ে যাবে। এর আগের ভিডিওগুলিতে তারাবির নিয়ত ও চার রেখাত পর পর কি দোয়া পড়তে হবে ও শেষে মোনাজাত কিভাবে করতে হয়, মোনাজাত কি, এইসব বিষয়ে আলোচনা করা হয়ে গেছে। তো এবার আমি আপনাদের সম্মুখে রোজা নিয়ত কিভাবে করব ওইটার বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যেনারা আরবি পড়তে পারেন তেনাদের জন্যে আরবির পারসা আপনাদের সম্মুখে আনা হবে। যেনারা আরবি জানেন না, অবশ্যই আপনাদের জন্যেও বাংলাতে উচ্চারণ সহ লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে ধৈর্য সহকারে। আশা রাখি আপনাদের ফায়দা হবে। আসুন আমরা নিয়ত শুনি। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাজানাল মুবারাকি ফারজা লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এবার আসুন যেনারা আরবি জানেন না তেনাদের জন্য বাংলা। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাজানাল মুবারক ফারজাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আসুন আবারও শুনি। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাজানাল মুবারকি ফারজাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আশা করি সকলেরই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্য আমাদের ভাই বোন এই ভিডিওর দ্বারা শিখতে পারে ও বুঝতে পারে। ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এখানে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।